প্রায় সবাই দেখি বৃষ্টির সময় খিচুড়ি রান্না করে খায়। তবে যেহেতু আপনাদের ভাইয়া খিচুড়ি পছন্দ করে না, সেরকম একটা খিচুড়ি রান্না করি না। তারপরেও আমাদের গ্রামের মানুষদের সকালের নাস্তাটা কিন্তু খিচুড়ি দিয়েই খাওয়া হয়। তো খিচুড়ির সাথে আমার আবার অনেক রকমের আচার খুবই পছন্দ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে ভেবেছিলাম খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িটাকে আমরা আমাদের গ্রামের ভাষায় বিরকিনি বলে থাকি। আমাদের এলাকায় বা আমাদের আশেপাশের গ্রামের মানুষদের সকালের নাস্তাটা কিন্তু এই বিরকিনি দিয়েই করা হয়। তবে অনেকের এলাকায় অনেক নামেই পরিচিত এটা। তো আমার আবার ছোট থেকেই একটা অভ্যাস আছে, খিচুড়ির সাথে আচার না হলে আমার একদমই ভালো লাগে না। তো আমি ফোনে কয়েকটা দিন আচারের অনেক বেশি ভিডিও দেখেছি, তো ভাবলাম কেন নয় অনলাইনে আচার অর্ডার করে ফেলি। তো আপনাদের ভাইয়াও বলছিল আচার অর্ডার করো, আচার তো আমারও পছন্দ। আচার কিন্তু প্রায় সব মানুষেরই অনেক বেশি পছন্দ, তাই না? আমি তো আচার এত পছন্দ করি যে ছয় ছয় রকমের আচার অর্ডার করে দিয়েছি আজকে। তো দেখেন তারা কি সুন্দর করে পার্সেলটা প্যাক করে পাঠিয়েছে, আচারগুলো যেন একদমই পড়ে না যায় তাই জন্য খুবই সুন্দর প্যাকেজিং করছিল।
তো সকাল সকাল এক প্লেট খিচুড়ি আর 6 রকমের আচার নিয়ে বসে পড়েছি। আজকে খিচুড়ি আর আচার দিয়ে সকালের নাস্তা করব।
আচার দিয়ে খিচুড়ি খাওয়া কিন্তু আমি আমার নানির থেকে শিখেছি। আমার নানি ছোট থেকেই খিচুড়ি দিয়ে আচার দিয়ে সুন্দরভাবে মেখে দিত, আমি কিন্তু খুবই মজা করে খাবারটা খেতাম। প্রথমত তাদের প্যাকেজিংটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর প্রত্যেকটা আচারের বয়মে কিন্তু সুন্দর করে লিখে দেওয়া ছিল কোনটা কোন আচার। তো প্রথমে আমি খুলে ফেলেছি টক ঝাল মিষ্টি আম আচার। এই আচারটা যে এত বেশি মজা সেইটা আপনাদেরকে কি বলবো, আপনারা না খেলে কিন্তু খুবই মিস করবেন এই আচারগুলো। তো প্রথমবার খেতে এত বেশি মজা লাগছিল আমার। তো আপনাদের ভাইয়াও বলছিল আচার নাকি তারও খুব পছন্দ হয়েছে। পরে খুলে ফেলেছি টক ঝাল মিষ্টি জলপাই আচার। এই আচারটাও কিন্তু খুবই বেশি মজা ছিল। মানে প্রত্যেকটা আচারই এত এত বেশি মজা সেইটা কি বলবো। এইবার যে আচারটা খুলছি এটার কথা আর কি বলবো। অনেক ভিডিওতে দেখেছি গরুর মাংসের আচার, গরুর মাংসের আচার। তো গরুর মাংসের আচার হাতে পেয়ে গেছি। আর এই গরুর মাংসের আচারটাও কিন্তু খুবই খুবই মজা। আমি কিন্তু সব রকমের আচার খেয়েছি, আমের আচার, তেঁতুলের আচার, বড়ই আচার, চালতার আচার। তবে এই গরুর মাংসের আচারটা কিন্তু কখনো খাওয়া হয়নি। এটা খুবই মজা ছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো তারপরে এই আচারটা হচ্ছে আম তেল আচার, একদম আমের আচারটাকে তেলের মধ্যে ডুবিয়ে রাখা। আচারটার লুকটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর, তাই না? তো সবশেষে আরেকটা আচার ছিল, সেইটা হচ্ছে তেঁতুল বড়ই মিক্সড আচার, যেটাতে তেঁতুল এবং বড়ই একদম মিক্সড করে আচার বানানো হয়েছে। এক করে 6 রকমের আচার নিয়ে প্লেটে বসে পড়েছি খিচুড়ি খাবার জন্য। এইবার কিন্তু খিচুড়ি খাওয়ার পালা। তো সব রকমের আচার দিয়ে যখন খিচুড়ি খাচ্ছিলাম, খিচুড়িগুলো কিন্তু খুবই মজা লাগছিল।
আর আমার মতো কে কে খিচুড়ি দিয়ে আচার পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
এখন আর ঘরে বসে কষ্ট করে আচার বানাতে হবে না, এখন অর্ডার করলে এত মজার মজার আচার পেয়ে যাবেন। আর প্রত্যেকটা আচারে কিন্তু মায়ের হাতের বানানো আচারের সেই স্বাদটা আছে। আপনারা যদি এই তেঁতুলের আচার, আমের আচার, বড়ইয়ের আচার এবং গরুর মাংসের আচার অর্ডার করতে চান, আপনারা কিন্তু Organic Village Food থেকে এই আচারগুলো অর্ডার করে ফেলতে পারেন। আমার ক্যাপশনে কিন্তু তাদের পেজটাকে আমি মেনশন করে দেবো। আমার মতো যারা যারা আচার পছন্দ করেন, Organic Village Food থেকে যদি এই আচারগুলো অর্ডার না করেন খুবই মিস করে ফেলবেন কিন্তু। তো দেরি কিসে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন এই আচারগুলো। অনেক অনেক বেশি মজা ছিল আচারগুলো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি খিচুড়ি খেতে থাকি আর আপনারা আচারগুলো অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ সবাইকে।